ব্যাগটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এই হাতের কাজের ব্যাগটা হচ্ছে চাঁদনি ব্যাগ। এই চাঁদনিটা আপনারা যদি নিতে চান, আমরা আজকে মানে এই ঈদের জন্য, পবিত্র ঈদুল আজহার জন্য আমরা দিচ্ছি হোলসেল প্রাইসে, আপনাদেরকে সরাসরি খুচরা সেল করতেছি। আপনারা যদি একটাও নিতে চান তাহলে আমরা মাত্র 120 টাকা, 120 টাকা করে আমরা আপনাদের কাছে সেল করতেছি। তো 120 টাকার মধ্যে যদি আপনারা এই চাঁদনি ব্যাগটা যদি নিতে চান, এটা গ্রামের মা বোনরা যারা গ্রামে বা শহরের মা বোনরা যারা একটু দেশীয় পণ্যকে ভালোবাসেন তাদের জন্য এটা হচ্ছে একটা কমফোর্টেবল একটা ব্যাগ, অনেক সুন্দর দেখা যায়। এই ব্যাগটা যদি নিতে চান তাহলে এখনই কমেন্ট করে ফেলুন। আমাদের এই লাইভ থেকে যদি কমেন্ট করে নেন তাহলে সেক্ষেত্রে আমরা 120 টাকা রেট রাখবো। তবে এটা আমার কাছে যতগুলো স্টক আছে বর্তমানে স্টক থাকা অবস্থায় 120 টাকা রাখবো। হেলায় সুবর্ণ সুযোগ না হারিয়ে আপনারা এখনই কমেন্ট করে ফেলুন। তো বন্ধুগণ, আর যদি আরও অন্যান্য কোনো ভিডিও যদি আপনাদের কাছে পেতে চান বা এই ভিডিও এর একটা পূর্ণাঙ্গ লাইভ যদি আপনারা পেতে চান তাহলে কমেন্ট করে আমাকে জানাবেন। এই ভিডিওতে কমেন্ট করলে আমি আপনাদেরকে আর পূর্ণাঙ্গ লাইভ করার চেষ্টা করব, বা অন্য কোনো ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আমরা আর কথা দীর্ঘায়িত না করে আজকের লাইভ এই পর্যন্ত শেষ করছি। আমরা আগেই বলেছি একদম ছোট্ট একটা লাইভ করব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে, সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।